জ্যোতিষশাস্ত্রে মিথুন রাশির অধিপতি গ্রহ কিন্তু বুধকে মানা হয়। আর বুধ কি রিপ্রেজেন্ট করে? বুধ হচ্ছে কি আপনাদের বুদ্ধিমত্তা, আপনাদের ইন্টেলিজেন্সি। বুধ হচ্ছে কি আপনাদের তর্ক করার শক্তি। বুধ মানেই কি আপনাদের বিজনেস। বুধ হচ্ছে আপনাদের জ্ঞান। আর 2024 সাল কিন্তু যদি আপনি সংখ্যাতত্ত্ব অনুসারে ধরেন, সেটা কিন্তু শনির বৎসর, শনির সাল। আর সেই শনি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের আপনাদের ভাগ্যভাবে গোচর করবে এবং পুরো বছরটাই কিন্তু আপনাদের ভাগ্যস্থানে স্বয়ং শনি মহারাজের অবস্থান থাকবে। আরও একটি যদি বৃহৎ গ্রহের কথা ধরেন, দেবগুরু বৃহস্পতি, সে কিন্তু আপনাদের লাভভাবে গোচর করবে, থাকবে কিন্তু 1 মে পর্যন্ত। 1 মের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে গোচর করবে, মানে একাদশ ভাব ছেড়ে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। আর রাহু কিন্তু পুরো বছরটাই কিন্তু আপনাদের কর্মস্থানে থাকবে এবং কেতু আপনাদের সুখস্থানে বিরাজ করবে। আর যদি গোচর কুণ্ডলীটা আপনি দেখেন, দেখবেন যে আপনাদের রাশি অধিপতি বুধ, সে কিন্তু বছরের শুরুতেই আপনাদের রাশির ষষ্ঠভাবে গোচর করবে শুক্রযুক্ত হয়ে। তাহলে এই বছর আপনাদের কেমন কাটবে সব কিছু নিয়ে আলোচনা করব। 2023-এর তুলনায় 2024 সালে যেহেতু এটা শনির বৎসর, শনি আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, তো আপনাদের নতুন কি পেতে চলেছেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু বিষয় নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব এবং শেষে কি উপায় করবেন সেটা নিয়েও কিন্তু আলোচনা করব। সবটাই কিন্তু পয়েন্ট টু পয়েন্ট ভাবে। তো সবার প্রথম দেখব যে এই বছরের শুরুতে যেহেতু আপনাদের 2024 সাল শনির সাল, তাই শনি কিন্তু আপনাদের যখন ভাগ্যভাবে গোচর করছে, তাহলে কিন্তু শনি কিন্তু পুরো বছরটাই কিন্তু আপনাদের আশীর্বাদ বর্ষণ করবেন। নমস্কার, আমি তারাশঙ্কর, আপনাদেরই চ্যানেল Star AAstro Divine আপনাদের হার্দিক অভিনন্দন জানাই। আজকের আলোচনা মিথুন রাশির জাতক জাতিকাদের 2024 সাল কেমন কাটবে, কেমন যেতে চলেছে, সেই নিয়েই কিন্তু আজকের আলোচনা। আর্থিক স্থিতি বা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কথা বললে কিন্তু এই বছর আপনাদের আগের বছরের তুলনায় এই বছর কিন্তু অনেকাংশে বেটার থাকবে। তাছাড়া যাদের ইচ্ছে ছিল নতুন গাড়ি কেনার বা নতুন বাড়ি কেনার বা নতুন প্রপার্টি কেনার, সেই ইচ্ছে কিন্তু এই বছর পূরণ হতে চলেছে। কারণ দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনাদের লাভভাবে এবং সেই লাভভাবে কিন্তু স্বয়ং শনিদেব দৃষ্টি দিচ্ছেন এবং আপনার দৃষ্টি দিচ্ছে আপনাদের পরাক্রমভাবে। তাই সেই ইচ্ছে কিন্তু এই বছর আপনাদের পূরণ হতে পারে। বিশেষ করে আপনারা এই বছর নতুন গাড়ি, নতুন বাড়ি নতুন প্রপার্টি কেনার কিন্তু যোগ তৈরি হচ্ছে, সেই ইচ্ছে এই বছর কিন্তু আপনাদের পূরণ হতে পারে। তাই বিশেষ করে আর্থিক দিক থেকে ফাইন্যান্সিয়াল কন্ডিশন আগের বছরের তুলনায় এই বছর কিন্তু আপনাদের বেটারই থাকবে। কেরিয়ার বা কর্মের কথা বললে এই বছর কিন্তু আপনাদের শানদার থাকবে, বিশেষ করে মে মাসের আগে পর্যন্ত। মে মাসের আগে পর্যন্ত যদি আপনি কোনো স্টার্ট আপ শুরু করতে চান বা নতুন কিছু বিজনেস শুরু করতে চান, তাহলে কিন্তু মে মাসের আগে করে ফেলুন, কারণ মে মাসের পর কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে গোচর করবে, মানে আপনাদের কর্মাধিপতি মানে কর্মস্থানের লর্ড দ্বাদশে গোচর। সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় বা কর্ম পরিবেশ আপনার জন্য সুইটেবল নাও হতে পারে। বা ধরুন এই সময় আপনাদের কর্মে পরিবর্তন বা কর্মের জন্য আননেসেসারি ট্রাভেল হতে পারে বা কর্মের জন্য বিদেশ যাত্রা, এই ধরনের কিন্তু সিচুয়েশান ক্রিয়েট করাতে পারে মে মাসের পর। তবে মে মাসের আগে যদি কোনো নতুন কিছু স্টার্ট আপ শুরু করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবল লাভদায়ী হবে, অনেকাংশে লাভ দেবে। তাছাড়া এই বছর কিন্তু বিশেষ করে আপনি আপনার কাজের জন্য কিন্তু একটা সমাজে আলাদা প্রতিচ্ছবি তৈরি করতে পারবেন। সমাজে কিন্তু আপনার এই বছর মান সম্মান বৃদ্ধি ঘটাবে, সমাজে একটা আলাদা প্রতিচ্ছবি আপনার কিন্তু এই বছর কিন্তু তৈরি করাবে, কারণ শনিদেব স্বয়ং আপনাদের ভাগ্যভাবে গোচর করছে। তাই সারা বছরই কিন্তু স্বয়ং শনিদেব আপনাকে কিন্তু আশীর্বাদ বর্ষণ করবেন। তাই যেমন আপনাদের কর্মের শ্রীবৃদ্ধি ঘটাবে, তেমনই কিন্তু বিশেষ করে আপনাদের মানে সমাজের লোকপ্রিয়তা কিন্তু এই বছর আপনাদের বাড়াবে। সেকেন্ডলি কি, রাহু কিন্তু আপনাদের কর্মভাবেই অবস্থান করছে এবং থাকবে পুরো বছর। ফলে কি, যারা বিশেষ করে IT ফিল্ডের কাজের সঙ্গে যুক্ত বা ধরুন কম্পিউটার টেকনোলজি ইঞ্জিনিয়ারিং ফিল্ডের কাজের সঙ্গে যুক্ত বা ধরুন যে কোনো ধরনের ফরেন রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা ফটোগ্রাফি বা ধরুন ইমিগ্রেশন, পাসপোর্ট অফিস বা ধরুন যে কোনো ধরনের টেকনোলজি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত বা যে কোনো ধরনের ধরুন ডিজিটাল মার্কেটিং, সোশ্যাল মিডিয়ার কাজের সঙ্গে যুক্ত বা যে কোনো ধরনের ফুড ব্লগিং বা যে কোনো ধরনের ট্রাভেল ব্লগিং কাজের সঙ্গে যুক্ত বা মিডিয়া রিলেটেড ফিল্ডের কাজের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু এই বছর শানদার কাটবে, খুবই ভালো কাটবে। কারণ রাহু দশমভাবে গোচর করছে এবং দশম ভাবের অধিপতি লাভভাবে গোচর, সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় আপনাদের শ্রীবৃদ্ধি ঘটাবে। তবে যদি নতুন কিছু স্টার্ট আপ শুরু করতে চান বা নতুন কিছু বিজনেস শুরু করতে চান, তাহলে বছরের শুরুর দিকে শুরু করে ফেলুন, বিশেষ করে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাস নাগাদ শুরু করে ফেলুন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রবল লাভদায়ী হবে। তাই যদি আপনি বলেন কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে, তো এই বছর শানদার থাকবে। শিক্ষার্থী বা বিদ্যার্থীদের জন্য কিন্তু এই বছর কিন্তু গোল্ডেন পিরিয়ড বা সুবর্ণ সময়, বিশেষ করে মে মাস পর্যন্ত। কারণ মে মাস পর্যন্ত কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের লাভভাবে থাকবে এবং সেখান থেকে আপনাদের শিক্ষাস্থানে দৃষ্টি দেবে। আর শাস্ত্রে কি, শাস্ত্রে হচ্ছে বৃহস্পতির দৃষ্টিকে অতীব শুভ মানা হয়, তাই এক্ষেত্রে কিন্তু শিক্ষাক্ষেত্রে আপনাদের জন্য গোল্ডেন পিরিয়ড বা সুবর্ণ সময় নিয়ে আসছে।
তাই এই সময় যদি আপনারা কোনো ধরনের অ্যাডমিশন নিতে চান তাহলে কিন্তু মে মাসের আগে নিয়ে ফেলুন। যদি কোনো এন্ট্রান্স থাকে তাহলে কিন্তু সেটা মে মাসের আগে যদি সেটা দেন সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অতীব শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসবে। তাছাড়া যাদের ইচ্ছা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার, সেই ইচ্ছেও কিন্তু এই বছর পূরণ হতে চলেছে। সেই ইচ্ছে কিন্তু এই বছর আপনাদের পূরণ হবে। তবে মে মাসের পর কিন্তু শিক্ষাক্ষেত্রে আপনাদের একটু পরেশানির শিকার হতে হতে পারে। তাছাড়া এই সময় কিন্তু আপনাকে শিক্ষার জন্য একটু বেশি মেহনতও করতে হতে পারে, কারণ মে মাসের পর দেবগুরু বৃহস্পতি কিন্তু দ্বাদশে গোচর করবে। সেই এক্ষেত্রে মে মাসের পর কিন্তু শিক্ষাক্ষেত্রে যেমন একটু মেহনত বেশি করতে হবে, তবেই কিন্তু শিক্ষায় আপনি সাফল্য পাবেন। বৈবাহিক জীবনের কথা বললে এই বছর কিন্তু আপনাদের শানদার থাকবে। বিশেষ করে যারা অবিবাহিত তাদের কিন্তু মে মাসের আগে বিবাহের যোগ তৈরি হচ্ছে, এই সময় আপনাদের বিবাহ হতে পারে। তবে মে মাসের পর কিন্তু বিবাহের জায়গা বা বিবাহের সম্বন্ধ কিন্তু কম আসতে পারে, তাই মে মাসের আগে বিবাহটা কিন্তু সেরে ফেলুন। যদি আপনি বিবাহযোগ্য হন তাহলে কিন্তু মে মাসের আগে বিবাহটা সেরে ফেলুন। সেকেন্ডলি, যারা অলরেডি বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু যারা নতুন সন্তান বা নতুন ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতির দৃষ্টি সন্তান ভাবের উপর পড়ার দরুন সেক্ষেত্রে মে মাসের আগে আপনাদের ফ্যামিলি প্ল্যানিং করে নেওয়া উচিত। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি আপনাকে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে রাস্তা সুগম করে দেবে বা সন্তান প্রাপ্তির রাস্তা সুগম হবে, আপনার ক্ষেত্রে সহায়ক হবে। সেকেন্ডলি কি, যদি আপনার সন্তান থাকে তার বিবাহ কিন্তু মে মাসের আগে ফিক্সড হতে পারে প্রপার। তবে একটা বৈবাহিক জীবনের ক্ষেত্রে কি একে অপরকে প্রপার টাইমিং না দেওয়ার জন্য কিন্তু দুজনের মধ্যে মাঝে মাঝে মন কষাকষি কিন্তু হতে পারে, সেই জায়গাটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর যদি প্রেমের কথা বলেন, প্রেম বা লাভ রিলেশনশিপের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু প্রেম বা লাভ রিলেশনশিপ এই বছর শানদার থাকবে, ভালো থাকবে। বিশেষ করে মে মাস পর্যন্ত প্রেমে মধুরতা থাকবে। তবে একটা কথা খেয়াল রাখতে হবে আপনাদের, যে আপনার ক্রোধকে কিন্তু এই বছর কন্ট্রোলে রাখতে হবে। আপনার ক্রোধ কিন্তু যে কোনো সম্পর্ক ডিসব্যালেন্স করতে কিন্তু যথেষ্ট। তাই নিজের ক্রোধকে এই বছর আপনাদের কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। সেকেন্ডলি কি, যারা সিঙ্গেল আছেন তাদের লাইফে কিন্তু নতুন কেউ আসতে পারে, আপনারা সিঙ্গেল থেকে মিঙ্গেল হতে পারেন। এবং সরকারি ক্ষেত্রে আপনারা কিন্তু এই সময় প্রয়াস করুন, সরকারি থেকেও কিন্তু সাহায্যপ্রাপ্ত, যে কোনো ধরনের সাহায্যপ্রাপ্তি আপনার হতে পারে বা আপনি পেতে পারেন। এই জায়গাগুলো কিন্তু জাস্ট খেয়াল রাখুন। স্বাস্থ্যের বিষয়ে বললে কিন্তু এই বছর কিন্তু স্বাস্থ্যের বিষয়ে কিন্তু আপনাদের বিশেষ খেয়াল রাখা জরুরি। বিশেষ করে বছরের শুরুর মাসগুলোতে স্বাস্থ্যের বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সেকেন্ডলি কি, এই সময় কিন্তু আপনাদের বিশেষ করে এই বছর মানসিক উদ্বেগ কিন্তু আপনার চিন্তার কারণ হবে।
মানে একটুতেই মানসিক উদ্বেগ বা অ্যাংজাইটি কিন্তু আপনাদের দেখা দিতে পারে। সেকেন্ডলি কি, স্নায়ুতন্ত্র রিলেটেড ইস্যু বা ধরুন স্কিন রিলেটেড ইস্যু বা ধরুন skin rashing, allergy related issue আপনাকে কিন্তু ফেস করতে হতে পারে। সেকেন্ডলি কি, এই জায়গাগুলো সাবধান থাকবেন, বিশেষ করে ইনার ইনফেকশন, দাঁত রিলেটেড ইস্যু, চোখ রিলেটেড ইস্যু বা হঠাৎ করে পায়ে চোট লাগা বা পায়ের ব্যথা, এই ধরনের ইস্যু, বা ধরুন যে কোনো পেটের সমস্যা, এগুলো কিন্তু আপনাদের এই সময় ফেস করতে হতে পারে। তাই স্বাস্থ্যের বিষয়ে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে, কারণ বছরের শুরুতেই কিন্তু রাশি অধিপতি বুধ কিন্তু আপনাদের ষষ্ঠভাবে মানে আপনার রোগভাবে গোচর করছে। তাই এই বছর কিন্তু আপনাদের স্বাস্থ্যের বিষয়ে কিন্তু একটু বিশেষভাবে খেয়াল রাখতে হবে। সেকেন্ডলি কি, যদি আপনাদের পার্সোনাল হরস্কোপে দশা অন্তর্দশা ভালো চলছে এবং আপনাদের রাশি অধিপতি বা লগ্নের অধিপতিকে স্বয়ং বুধ জন্মকুণ্ডলিতে স্ট্রং পজিশনে আছে, তাহলে কিন্তু এইসব বিষয় নিয়ে একদমই ভাবার দরকার নেই। আপনার হেলথ ভালো থাকবে, আপনি এই ধরনের পরেশানি সহজেই ওভারকাম করে কাটিয়ে উঠতে পারবেন, কোনো প্রবলেমই হবে না যদি এগুলো স্ট্রং থাকে। বুধ যদি স্ট্রং থাকে এবং দশা অন্তর্দশা যদি ভালো চলছে। যদি না থাকে তাহলে কি উপায় করবেন? উপায় হচ্ছে কি, যেহেতু কি দেবগুরু বৃহস্পতি আপনাদের মে মাসের পর কিন্তু দ্বাদশভাবে থাকবে, তাই দেবগুরু যেহেতু আপনাদের কর্মভাবের অধিপতি, তাই এই সময় বিশেষ করে মাথায় আপনারা যে কোনো হলুদের তিলক হোক বা অষ্টগন্ধার তিলক হোক আপনারা ধারণ করুন বা তিলক লাগান। সেকেন্ডলি কি করবেন, প্রতি মঙ্গলবার বা প্রতি শনিবার সুন্দরকাণ্ড পাঠ করুন বা শ্রবণ করুন, পারলে হনুমান চল্লিশা করুন। আর যেহেতু আপনাদের রাশি অধিপতিকে স্বয়ং হচ্ছে বুধ, বুধকে স্ট্রং করতে কি করবেন না, প্রতিদিন সকালবেলায় উঠে সবুজ গাছপালাকে দেখুন, পারলে সবুজ ঘাসে খালি পায়ে হেঁটে বেড়ান, দেখবেন বুধ স্ট্রং হবে। আর যদি কোনো ধরনের কিন্নর যদি আপনার কাছে কোনো সাহায্য চাইতে আসে তাহলে কিন্তু ফেরাবেন না, সেক্ষেত্রে যদি আপনি ফিরিয়ে দেন তাহলে কিন্তু আপনাদের বুধ কিন্তু নেগেটিভ ফল দেবে। বুধ যাতে পজিটিভ ফল দেয় তার জন্য আপনার সামর্থ্য মতো আপনার কিন্নরকে দান করুন। এবার যদি বলি, যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করুন, যাতে আমি নতুন কিছু ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনার এক একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা জাগায় নতুন ভিডিও বানাতে। তাই সবাই ভালো থাকুন, নতুন বছর আপনাদের অনেক অনেক ভালো কাটুক, বিশ্ববিধাতা আপনাদের সব স্বপ্ন পূরণ করুক, আপনাকে সব খুশিতে ভরিয়ে দিক। ভালো থাকুন, সুস্থ থাকুন। ওম নমঃ শিবায়।